কারণ ব্যক্তিগত সম্পত্তি হইতেছে না আপনি নিজেই। আপনি যদি সুস্থ থাকেন তাহলে জীবনে ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন। প্রতিবেশী মানুষের খবর নিই না আমরা, খালি শুধু আমরা কাজ কাম করি ভূতের মতো। দিন শেষে রাত্রে এসে শুই, দুই বেলা দুই মুঠো খাই, আবার রাত পোয়াইলে সেই ব্যস্ত হয়ে যাই। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। পিতামাতা হয়তো বা বুঝতে পারে আপনার বিষয়টা, কিন্তু ভাই বোন বা অন্য অন্য পরিবারের আংশিক যারা সদস্য আছে, এনারা কিন্তু সব কিছু বুঝবে না বা ইয়া করবে না, আমি মনে করি যেটা আর কি। তো এখন মনে করেন যে আমরা এরকম একটি সমাজে বসবাস করি যেন আমাদের পরিবারের দায়িত্ব নিতে হয়, পরিবারের দায়িত্ব নিতে হবে। না হলে ছোট ভাই আছে, বোন আছে, ওরা কেমনি জীবনযাপন করবে? এখন মনে করেন যে পরিবারে পাঁচজন সাতজন সদস্য এটা অহরহ অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনার বাপ মা থাকলে আপনি আপনার ভাই বোন থাকলে, আপনি যদি বিবাহিত হন তো হয়তো আরও একজন সদস্য থাকবে, তারপরে বাচ্চা কাচ্চা হতে পারে। তো এখন এই বাজারে টিকে থাকাটাই হচ্ছে গরিব মানুষের জন্য সবচেয়ে বড় টাফ ব্যাপার, বুঝতে পারছেন? আমরা যারা গ্রামে বসবাস করি এরা আসলে প্রচুর পরিমাণে আসলে মানে কষ্টে জীবনযাপন করতে হয়। যারা চাকরিজীবী ওনারা চাকরি করতেছে, মাস শেষে একটা টাকা অর্থনীতি পায়, আসলে সংসারটারে কাভার করবে। কিন্তু যারা ফকির মিসকিন, মিসকিন কারা আসলে আমরা জানি না। মিসকিন হচ্ছে সেই ব্যক্তি যে অসহায়, মানে মানুষের কাছে চাইতে পারে না, মুখ ফুটে বলতে পারে না, তার শ্বাস পোশাক ভালো, বুঝতে পারেন নাই, সে ব্যক্তি হাত পাততে পারে না কারো কাছে, লজ্জায়, চক্ষু লজ্জার ভয়। তো আসলে ওনাদেরকে দেখে দেখে যারা আপনারা অর্থশালী আছেন তারা যদি দুই চার আনা দিতেন তাহলে আমার মনে হয় খুবই উপকার হয় এদেরকে দেখে দেখে। আর যারা আমরা গরিব মানুষ আছি, আমাদের বাড়ির আশপাশে যারা মনে করেন যে থাকে, খায়, আমি কি খাচ্ছি এটা আমার মাথায় রাখতে হবে যে ওনাদেরকেও তো আসলে দিতে হবে, খবরাখবর নিতে হবে। কারণ না হলে আপনার প্রতিবেশীর বিচার যখন কাল কিয়ামতের মাঠে হবে, আপনি ব্যক্তি হিসাবে কিন্তু অভিযুক্ত হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। এর শাস্তি কিন্তু আপনার উপরে বর্তাবে যে আমি তো কাজে ব্যস্ত ছিলাম, আমার বউ পরিবার ওনারাই তো দেখছে সব কিছু। আপনাকেও খবর নিতে হবে, কারণ আপনার অর্ডারই আপনার পরিবার চলে। ওকে, সেই জিনিসটা মানতে হবে আমাকে, আপনাকে। এখানে আমরা আসলে ব্যর্থ হয়ে যাই। যদি অবুঝের মতো থাকি তাহলে তো আর হবে না। পাগল কি আপনি আমি? না, পাগলের বিচার হবে না কালকে আমাদের মাঠে, কারণ সে তো পাগল ছিল, তার প্রতি কোনো শরীয়তের বা কোনো জুলুম ছিল না, ধর্মীয় মূল্য মানে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় না, কারণ সে পাগল, বুঝতে পারেন নাই?